বিসমিল্লাহ রহমান রাহিম। পাগলা মসজিদে এসেছি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এখানে যেন আবার ক্ষমতায় এসে বাংলাদেশের মানুষের সেবা করতে পারে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়ে আবারও যেন সারা পৃথিবীতে বাংলাদেশের ক্ষমতা নিয়ে বাংলাদেশের নেতৃত্ব নিয়ে যেন দেশটিকে আবার পৃথিবীর মধ্যে একটি উন্নয়নশীল দেশ করতে পারে, সেই জন্য আমি পাগলা মসজিদে এসেছি নিয়ত করে। কেন এখানে আপনি বিশ্বাস করেন আর না করেন, মানুষের বিশ্বাসটাই অনেক বড় জিনিস। প্রতি তিন মাস চার মাস পরে পরে এখানে দান বাক্স খোলা হয়। এবার কিছুদিন আগে, কয়েকদিন আগে সম্ভবত চার মাস পরে দান বাক্স খোলা হয়েছিল। তখন নয় কোটি উনিশ লাখ টাকার উপরে এখানে কালেকশন হয়েছে। প্রতি চার মাস পরে পরে এটা হয়। এর আগে নয় লাখ নয় কোটি সতেরো লাখ হয়েছে এর সামথিং উপরে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, এই গত চার মাসে নয় কোটি উনিশ লাখ টাকার উপরে ওঠার পরও এখানে মানুষের স্বর্ণ, ডায়মন্ড, রূপা, হাঁস, মুরগি, গরু, এমন কিছু নাই যে মানুষ এখানে দেয় না। গরু, ছাগল, মুরগি মানে নিয়ত করে করে অবশ্যই তাদের মনের আশা পূরণ হবে, তার জন্য তো তারা এই দানগুলা করে থাকে। তো এই দানের টাকাগুলা মাদ্রাসা, কবরস্থান এবং মসজিদ এবং বিভিন্ন সেবামূলক কাজে ব্যবহার করা হয়। আমি আমার নিজের বিশ্বাসে পাগলা মসজিদের যেই আমাদের যে হুজুর এখানে শায়িত আছেন, উনি যে আমার কাছে আমাকে কিছু করে দেবে সেজন্য না, তার কাছে এসেছি। এখানে মানুষ আসে, কিন্তু আমার পূর্ণ বিশ্বাস আল্লাহর নিকট, আল্লাহই সব কিছু দিতে পারে, সব কিছুর মালিক। তাই আমি এসেছি। আল্লাহ যেন আমাদের প্রধান প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আবার বাংলাদেশের ক্ষমতায় এনে আবার যেন এই রাষ্ট্রটাকে সারা পৃথিবীর মধ্যে আবার একটি উন্নয়নশীল রাষ্ট্র এবং মানুষের সার্বিক উন্নতি হয়ে মানুষ যেমন দুমুঠো ভাত খেয়ে এবং সারা পৃথিবীতে যেন আমরা একটা সভ্য জাতি, আধুনিক সভ্য জাতি, আধুনিকতার ছোঁয়া লেগে আমরা যেন আমাদের এই বাংলাদেশের আমাদের নতুন প্রজন্ম যেন সারা পৃথিবী শিক্ষা লাভ করে ছড়িয়ে যেমন আমাদের মুখ উজ্জ্বল করে, সেই জন্য আমি আজ এখানে এসেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।